আবারও বোমা বিস্ফোরণে মৃত তিনজন, আহত দুজন। মুর্শিদাবাদ জেলার সাগরপাড়ায় বোমা বাঁধতে গিয়ে বোমা বিস্ফোরণে মৃত্যু হলো তিনজনের, আহত হয়েছেন আরও দুজন। রবিবার গভীর রাতে বোমা বাঁধার কাজ করছিল, আর তখনই হঠাৎই অসাবধানতাবশত বোমা বিস্ফোরণ ঘটে, আর তাতেই মৃত্যু হয়েছে তিনজনের। ঘটনাটি মুর্শিদাবাদের জলঙ্গির সাগরপাড়া সাহেবনগর গ্রাম পঞ্চায়েতের খয়েরতলা গ্রামে। মান্নান মোল্লা নামে এক ব্যক্তির বাড়িতে বোমা বাঁধার কাজ করছিল, তখনই ঘটে বিস্ফোরণ। কেঁপে উঠছে বাড়ি, ভেঙে গিয়েছে গোটা আস্ত একটা বাড়ি। স্থানীয় বাসিন্দারা বিকট আওয়াজ শুনে ঘটনাস্থলে পৌঁছে দেখে ছিন্ন ভিন্ন হয়ে রয়েছে দেহ। মৃতদের নাম মামুন মোল্লা, মোস্তাকিন মণ্ডল, শাকিরুল সরকার। মৃতদের বাড়ি সাগরপাড়া থানার খয়েরতলা গ্রামে। ঘটনাস্থলে পৌঁছায় সাগরপাড়া থানার পুলিশ। বিস্তারিত রিপোর্ট।
তুমি কি আবার এখানে ভোরবেলায়? ও তো দেখো ওইদিকে পিছে, ওখানে আছে, ওখানে তাকাও।
না না, ওনাকে একটুখানি কাজ করতে হতো, দু মিনিট।
মামা রাখছি, কত পরে কথা বলছি। হ্যাঁ।